বাবা ওইটা, ও চলে এসছে না?
হ্যাঁ, সব ব্যবস্থা আছে।
বলছি খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে? কি কি আছে
কি কি খাবা তুমি?
আপনার? কষ্ট কটলেসটা লে না বুকনাটা বলছিলাম, ওইটা নাই, ওইটা।
খাসি, সব ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি নিরামিষ ব্রাহ্মণ, খাসি খাই না, মানে মাংস, খাসির মাংস খাই না, ঝোলটা খাই।
ফের হ্যাঁ, এটা আবার কিভাবে নিরামিষ হলো?
আমি নিরামিষ ব্রাহ্মণ।
নিরামিষ ব্রাহ্মণ মানে খাসির মাংস খায় না, আবার ঝোলটা খায়।
হ্যাঁ বলছি বাবা তাড়াতাড়ি করো তো, আমাকে আবার অপারেশন করাতে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করছি তো ব্যবস্থা।
তাড়াতাড়ি করো বাবা, ওইটা কাজটা করো তো, ওইটা কাজটা।
আসন টাসন দাও।
কেউ মণ্ডপ ঘুরাবে?
সালা সালি আছে, সালা সালি ডাক সালাদেরকে।
কে মণ্ডপ ঘুরাবে আসো।
এ ব্রাহ্মণ মশাই, ওভাবে বলবে না।
হ্যাঁ আমার না লক্ষিন্দরে।
হ্যাঁ যাই হোক, এভাবে ঠিক আছে, সবাই আসবে।
হ্যাঁ ডাকো ডাকো, তাড়াতাড়ি ডাকো বাবা।
যারা মণ্ডপ ঘুরাবে আসরে আসো।
কি সুন্দর বর সেজেছে গো, বরের মোষটা কি সুন্দর কালার।
এই পুরোহিত মশাই, আমি বরের বাবা,
ও এত কচি বয়স বাবা আপনার,
তাড়াতাড়ি করেন, সময় নাই, ঠান্ডার দিন, লোকজন চলে গেল।
কি করবো বাবা, তাড়াতাড়ি করো বাবা, তাড়াতাড়ি করো।
বর তোমার সামনে বসে আছে।
ও তাড়াতাড়ি করো।
মশাই,
হ্যাঁ কে বলে?
প্রথমে কি হবে?
আচ্ছা এ মরুয়া ঘুরানো,
এটাকে আরে কিছু জিজ্ঞাসা করেন মশাই।
এটা শালা, আপনি বড় শালা। ও আপনি ঘুরাবেন তো ঠিক আছে, ঘুরান ঘুরান। আরে মারুয়া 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 ঘুরাই দে না রে শালা, ধুতি পাবে না। আরে বড়ি কাহা শালা, বড়ি কা শালা ঘুরাই দে না রে শালা, লুঙ্গি পাবে না। দাঁড়াও বাবা, হয়েছে। বলছিলাম যে জামাইটাকে যে ঘুরালা, পয়সাটা দাও হাতে, খালি হাতে ঘোরাতে হয় জানো তো বাবা, ব্রাহ্মণের পেট ভরে না কখনো। ওই পেজামা, মানে ঠান্ডার দিন তো, চুস পেজামাগুলা। হ্যাঁ দাও দাও তাড়াতাড়ি করো। আর আছে, আর কেউ ঘুরাবে?
আছে আছে, পাঠাও পাঠাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো মা, আমাকে অপারেশন করাতে যেতে হবে পড়াতে।
অপারেশন না অন্নপ্রাশন।
আরে বাবা ওইটা বয়স হয়ে গেছে তো।
ও তাই
হ্যাঁ তাড়াতাড়ি করো।
হয়ে গেছে, নিয়ে আসো নিয়ে আসো।
হ্যাঁ
কই পাঠাও তাড়াতাড়ি, বিলম্ব করে লাভ আছে?
আপনি ছোট শালা? ও ঘুরা। আরে ছোটি কাহা শালা, ছোটি কাহা শালা ঘুরাই দে না রে শালা পেট্রোল পাবে না। আরে লম্বা শালা, লম্বা শালা ঘুরাই দে না রে শালা।
মায়ো ওহি সালাওয়া চিকন ঝোর।
আর কেউ ঘুরাবে?
কই গো আপনি পালিয়ে গেলেন?
পুরোহিত মহাশয়, আর কেউ ঘুরাবে না, আরো একটা রয়েছে।
আগে বলুন। আর আছে, একটা আছে। হ্যাঁ তাড়াতাড়ি ঘুরাও বাবা, তাড়াতাড়ি ঘুরাও, তাড়াতাড়ি ঘুরাও।
ওই না টপি বালা ছালা ভুটকা সালা ঘুরাই দিলকে গে মায়ো ওহি সালাওয়া চিকন ঝোর দিলকে গে মায়ো ওহি সালাওয়া।
দাঁড়াও বাবা, হয়েছে
छोटका साला बड़का साला घुराई दिलकै गे मयो ओही सालावा चिकन जोर दिलकै गे मयो ओही साला।
হয়েছে বাবা। আর কেউ আছে? আর কেউ আছে? হ্যাঁ তো তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, লেট কেন? হ্যাঁ বলতে দাও না।
छोटकी साली भुटकी साली घुराई दिलकै गे मयो ओही सालिया चिकन झोर दिलकै गे मयो ओही सालिया।
হয়েছে হয়েছে। পয়সা দাও, হাতে পয়সা দাও, খালি হাতে ঘুরিয়ে চলে যাচ্ছে।
পয়সাটা কে দিবে?
পুরোহিত মহাশয়, এবার কি হবে?
হ্যাঁ এবার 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 শুভদৃষ্টি, মেয়েকে ডাকো, মেয়েকে ডাকো, তাড়াতাড়ি কন্যা ডাকো।
বিআই মহাশয়,
বাস রেডি আছে, এই মুহূর্তে যাচ্ছে।
ওখানে কি করছো?
আমি
আপনি ওখানে চা খাচ্ছেন?
হ্যাঁ
কোথায় রে বেহুলা?
চলো মা।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এখানে মনে হয় বলছিলাম মহারাজ নাপিতের ব্যবস্থা নাই।
না, বলছি দান কে করবে? দান কে করবে? মেয়েকে দান কে করবে? তো নিয়ে আসো, রাত্রি হচ্ছে।
ছেলের বাবাকে ডাকো, ছেলের বাবাকে, ছেলের বাবাকে।
এই ছেলের বাবা কেন দান করবে মহাশয়?
না ও মেয়ের বাবা।
মেয়ের বাবা দান করবে।
আরে বাবা ওইটাই, তাড়াতাড়ি মেয়েকে নিয়ে আসো বাবা, লেট করবা না, সময় খুবই কম। বলছিলাম মেয়ে এসছে, মেয়ে কন্যা এসছে, লেট করবা না, সময় খুবই কম।
আসি।
সাবধানে নিয়ে এসো বাবা, ফেলে দিও না।
আমার রানীমা কই? জামাই বাবু দাঁড়িয়ে আছে, একটু একটু টক মিষ্টি দিতাম।
এখানে এখানে ঘর সাজানোর ব্যবস্থা করো না কেন? ঘর।
দাও দাও দাও।
নিয়ে আসো, নিয়ে আসো।
ব্রাহ্মণ মশাই, প্রথমে কি হবে, শুভ দৃষ্টি না সাত পাক?
আগে সাত পাক,
তাহলে সাত পাকটা করাও বাবা, ঘুরাও।
তারপরে শুভ দৃষ্টি। এখানে
ও বাজা বাজারে শঙ্খ ধ্বনি, বাজা বাজারে উলধ্বনি, বালাবালি বিয়ে হবে পুষ্পের ছনি। এক পাক হলো, আর দুই পাক হলো, তিন পাকে বালাবালি সর্বুখে দাঁড়ালো। চার পাক হলো, আর পাঁচ পাক হলো, ছয় পাকে বালাবালি সর্বুখে দাঁড়ালো। সাত পাক হয়েছে বাবা, হয়ে গেছে।
হয়ে গেছে,
হয়ে গেছে। এবার এবার সব এদিকে ছেলের দিকে ঘুরাও বাবা,
শুভ দৃষ্টি করাও।
বসো মা।
ছেলের দিকে। হ্যাঁ, উপরে উপরে। হয়ে গেছে বাবা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে
হয়ে গেছে।
বাবা, হয়ে গেছে। ছেড়ে
জামাই দা হেরে গেছে।
না, হারেনি, হারেনি,
আমার জামাই দা হেরে গেছে আমার দিদির কাছে।
হয়ে গেছে, হয়ে গেছে। তোমরা যেভাবে করছো না, হয়ে গেছে বাবা। এবার এখানে বিয়েতে বসাবারই করে তো ঘরটা সাজাও, ঘরটা সাজাও। ঘরটা কই? এটা ঘট।
ব্রাহ্মণ মশাই,
হ্যাঁ, কে বলুন?
রাত্রি অনেক হয়ে গেছে, লোকজন নাই, তাড়াতাড়ি বিয়েটা করান।
হ্যাঁ, বুঝতে পারছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি ছেলে মেয়েকে বসাও, ছেলে মেয়েকে।
এই নাও,
জায়গাটা খুবই ছোট। বসো বাবা, আমি এদিক দিয়ে কাজ চালিয়ে দিব। আমের শাঁখা নাই, না থাকলেও না থাকলেও কোনো ব্যাপার।
এই নাও, এই নাও, এরই মধ্যে সব।
ফুল পুষ্পটা দাও তো, শুধু ফুল পুষ্পটা। হ্যাঁ, হয়ে গেছে।
দাও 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 দাও, এদিকে দাও।
পুরোহিত মশাই।
আজ্ঞা বলুন। ওং গঙ্গন সাই নমঃ, ওং গঙ্গন সাই নমঃ।